আমরা অনেকেই গুগলের নাম জানি, বিশ্বের সবচেয়ে বড় প্রভাবশালী প্রযুক্তি কোম্পানিগুলোর একটি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন গুগলের বিশাল সব অফিসগুলোর ভিতরে আসলে কেমন পরিবেশ থাকে, কেমনভাবে কাজ করেন সেখানে থাকা হাজার হাজার কর্মী? আজকে আমরা নিয়ে যাব গুগলের অফিসের এক্সক্লুসিভ সফরে, যেখানে প্রযুক্তি আর নতুন কিছু মিলে তৈরি হয়েছে এক অবিশ্বাস্য কর্মজীবনের পরিবেশ। গুগলের প্রধান অফিস, যেটাকে বলা হয় গুগলপ্লেক্স, সেটি একটি সাধারণ অফিস বিল্ডিং না, এটি একটি ছোট শহরের মতো, যেখানে রয়েছে সবকিছুই, যেমন খাবার, বিশ্রাম, ব্যায়াম, বিনোদন, গবেষণা এবং বিশাল সব গ্রিন এরিয়া। এখানে প্রতিটি বিল্ডিংয়েরই ডিজাইনই রয়েছে নতুনত্ব। গুগল অফিস মানেই কিউবিকল নয়, আপনি চাইলেই সিঁড়ির ধাপে বসে কাজ করতে পারেন, চাইলেই সানরুফ লাগানো কফি শপ স্টাইলে ডেস্কে বসে ভিডিও কলে যুক্ত হতে পারেন। তাদের বিশ্বাস, আরামদায়ক পরিবেশ মানেই উন্নত কর্মদক্ষতা। প্রতিটি মিটিং রুমের আলাদা থিম থাকে, কোথাও আছে স্টার ওয়ার্স ঘরানা, কোথাও আবার বিখ্যাত বৈজ্ঞানিকদের নামের নামকরণ করা হয়েছে রুমগুলো। গুগল মনে করে সৃজনশীল চিন্তা আসতে হলে মাথাকে রিফ্রেশ রাখা জরুরি। তাই অফিসে রয়েছে ন্যাপ পড, যেখানে আপনি চাইলেই কয়েক মিনিট ঘুমাতে পারেন। এছাড়া রয়েছে গেম রুম, ম্যাসেজ থেরাপি, যোগব্যায়াম কক্ষ, এমনকি ইনডোর স্পোর্ট সুবিধাও। হ্যাঁ, গুগল তিন বেলা খাবার একদম বিনামূল্যে। শুধু খাবারই নয়, আপনি চাইলে যে কোনো সময় হেলদি স্ন্যাক্স, কফি বা জুস নিতে পারেন। প্রতিটি ফ্লোরেই থাকে ছোট ছোট মাইক্রো কিচেন, যেখানে সদা প্রস্তুত রয়েছে স্বাস্থ্যকর খাবার। গুগল সবসময় পরিবেশ সচেতন। তাদের অফিসে সৌরশক্তি ব্যবহৃত হয় এবং কর্মীদের চলাচলের জন্য রয়েছে রঙিন বাইসাইকেল। প্রতিটি অফিসে গাছপালা, প্রাকৃতিক আলো, পূর্ণ ব্যবহারযোগ্য উপকরণই ব্যবহার হয়। গুগলের কাজ মানে শুধু দায়িত্ব পালন নয়, বরং একসাথে শিখতে, ভাবতে এবং উদ্ভাবন করতেই গড়ে ওঠে এক অসাধারণ টিম। নতুন আইডিয়া নিয়ে কেউ উঠে গেলে সহকর্মীরা সেটা আরও বড় করে তোলার চেষ্টা করেন। গুগলের অফিসের ভিতরের পরিবেশ যেন এক নতুন কর্মসংস্কৃতির আদর্শের উদাহরণ। এখানে কাজ করার মানে হলো শেখা, বেড়ে ওঠা এবং প্রতিদিন নতুন কিছু উদ্ভাবনের সুযোগ পাওয়া।